প্রত্যক্ষ যোগ দুই গ্যাংস্টারের সঙ্গে, চার স্ত্রী নিয়ে রঙিন জীবন কলকাতার পুরকর্মীর। এক লেডি গ্যাংস্টার সহ অপরাধ জগতের দুই চাইয়ের সঙ্গে সম্পর্ক, জমি কেনাবেচার কারবার, রঙিন জীবন ও পারিবারিক জটিলতা। কলকাতা পুরসভা কর্মী খুনে উঠে এসেছে নানা ঘটনা। তবে ঠিক কোন কারণে খুন হতে হলো ব্যান্ডেলের লালবাবু গোয়ালাকে, তা নিয়ে ঘটনার দুদিন হলেও পুলিশের দ্বন্দ্ব কাটেনি। লালবাবুর জীবন অবশ্য ছিল বর্ণময়। জীবনের প্রথম পর্বে সমাজ বিরোধী কাজের সঙ্গে তার প্রত্যক্ষ যোগ ছিল। তার বিরুদ্ধে শেষতম অভিযোগটি 5 বছর আগে দায়ের হয়। একসময় কারাবাসও করেছেন লালবাবু। তবে ইতিমধ্যেই মৃতের ভাইপোকে আটক করে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। ওই যুবকের বিরুদ্ধে মৃতের ছেলে সাহেব গোয়ালা চুঁচুড়া থানায় অভিযোগ দায়ের করেছেন। বৃহস্পতিবার বম স্কোয়াড দিয়ে ঘটনাস্থলের খানা তল্লাশির পাশাপাশি দফায় দফায় পুলিশ সরেজমিন তদন্ত করেছে। শুক্রবার কোর্টে তোলা হলো ভাইপো আদিত্যকে। বিচারক ধৃতকে 12 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। পুলিশ সূত্রে খবর, অভিযোগের ভিত্তিতেই আদিত্যকে গ্রেপ্তার করা হয়েছে। তবে সেই দোষী কিনা তা এখনো স্পষ্ট নয়। পুলিশ সূত্রে খবর, লালবাবুর পিঠে ওয়ান শাটার থেকে গুলি করা হয়। দুষ্কৃতীরা ভাড়াটে খুনি বলে অনুমান।
এই চিনসুরা পিএস কেস নাম্বার 277/24-এ এই আদিত্য গোয়ালা বলে একজনকে পুলিশ অ্যাপ্রিহেন্ড করে এবং পরবর্তীকালে অ্যারেস্ট করে এবং আদালতে আজকে নিয়ে আসে, আদালতের চুঁচুড়া সিজিএম আদালতে। এবং সেখানে আদালতের কাছে তদন্তকারী অফিসার এই বিষয়ে 14 দিনের পুলিশ রিমান্ড প্রেয়ার করে। মহামান্য সিজিএম হুগলি 12 দিনের তার পুলিশ রিমান্ডকে অনুমোদন করে এবং পরবর্তীকালে মামলার দিন 16/7/2024 তারিখে নির্ধারিত হয়।
এদিকে বেশ কয়েক বছর পরে খুনের জেরে ব্যান্ডেল এলাকায় আতঙ্ক ছড়িয়েছে।
ওই লালবাবু দুটো ছেলেই করেছে এটা। কেন ওর মাকে তাড়িয়ে দিয়েছিল তো
কোন পক্ষের ছেলে ওই দুটো?
প্রথম পক্ষে বিহারি বউ, কিন্তু মেন এই দুটোই আসামি।
কে কে?
আর লালবাবু গোয়ালার ছেলে সাহেব গোয়ালা, আতুল গোয়ালা, এই দুটো আসামি। বাইরের লোক তো না, নিজের লোক ফাঁসিয়েছে। আমার নাতি কোনোদিন করতে পারে না, এইটা আমি গর্ব বলে বলছি।
কারা কারা এটা করালো?
ওই লাল সাহেব গোয়ালা, আতুল গোয়ালা দুই ভাই, লালবাবু, হ্যাঁ লালবাবু গোয়ালার ছেলে।
সাহেবই তো আপনার নাতির নামে অভিযোগটা করেছিল থানাতে।
হ্যাঁ ওই তো বললাম, মাল খোর ভিডিও করে কে না জানে। 10টা ছেলে নিয়ে ঘোরে, যখন বাবাকে বাঁশ নিয়ে মারতে যায়, ওই রাখা বৌদি বাঁশ নিয়ে মারতে যায় মার খেয়ে, ওরা এত অত্যাচার করে ঘরে।
ওরাই বাবাকে মেরেছে।
হ্যাঁ তো ওরাই বাবাকে মেরেছে। লাস্টে দেখলো মেরে মারিয়েছে লোক দিয়ে। রাত্রির 12টা মা ঢুকবে মাল খেয়ে, গাঁজা খেয়ে, দুটো ছেলে, বাবা যেরকম উনি। একদিন ওদের অভিযোগটা সামনে আনবো আমি খুব তাড়াতাড়ি।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।